লেন্সের কি কি ধরন রয়েছে এবং তার কি কি বৈশিষ্ট্য রয়েছে। তো ছানি অপারেশনের জন্য বাজারে বিভিন্ন রকমের লেন্স পাওয়া যায়। তো এখানে আমি কয়েকটা লেন্স নিয়ে আলোচনা করলাম। তো প্রথমত আসছি মনোফোকাল লেন্স। মনোফোকাল লেন্স মানে এটা শুধুমাত্র দূরে দেখার জন্য বা কাছে দেখার জন্য যে লেন্স হয়, ঠিক আছে। মনোফোকাল মানে একটাই ফোকাল থাকবে, একটাই ফোকাস পয়েন্ট থাকবে। তো এটা সবচেয়ে বেশি ব্যবহার করা হয় এবং এখানে কি হচ্ছে, এই যে লেন্সের দামটাও কম, যার জন্য আমাদের যে খরচ সেটাও অনেক কম হয়। এক্ষেত্রে আমরা বেশিরভাগই দেখি যে দূরের দৃষ্টিটা ভালো করার জন্য আমরা এই মনোফোকাল লেন্স ব্যবহার করি। তবে আমরা কাছে দেখার জন্য একটা চশমা, বাইফোকাল লেন্স বা প্রোগ্রেসিভ লেন্স, একটা চশমা পেশেন্টকে দিয়ে থাকি। এটা হলো মনোফোকাল লেন্স, যে শুধুমাত্র একটাই ফোকাস পয়েন্ট থাকবে, সেটা দূরেরটাই আমরা বেশিরভাগ দিয়ে থাকি, যে দূরের ফোকাস পয়েন্টটা দেওয়া হচ্ছে, কাছের জন্য চশমা ব্যবহার করতে বলা হয়। দুই নম্বর মাল্টিফোকাল লেন্স, নামের মধ্যেই আছে, এতে দূর, মাঝামাঝি এবং কাছের জিনিস এগুলো পরিষ্কার দেখতে সাহায্য করে। এবং এর ক্ষেত্রে কি হচ্ছে, যেহেতু দূরের, মিডিলের এবং কাছের সব জায়গাকারই পাওয়ার রয়েছে লেন্সে, তো সেই ক্ষেত্রে চশমার প্রয়োজন খুব কম হয়। এবং এটা কিন্তু মাল্টিফোকাল লেন্সটা যেটা রয়েছে সেটা কিন্তু মনোফোকাল লেন্সের থেকে অনেকটাই বেশি ব্যয়বহুল হয়ে থাকে। তিন নম্বর হচ্ছে টোরিক লেন্স। টোরিক লেন্স বলতে যাদের অ্যাস্টিগম্যাটিক পাওয়ার রয়েছে, মানে সিলিন্ড্রিক্যাল পাওয়ার রয়েছে, তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের মনোফোকাল লেন্স বা মাল্টিফোকাল লেন্সে ব্যবহার করার পরেও একটা পাওয়ার থেকে যায়, তো সেইটা যাতে না আসে, অ্যাস্টিগম্যাটিক পাওয়ার যাতে না আসে, তার জন্য কিন্তু রয়েছে টোরিক লেন্স। এই টোরিক লেন্সের দৃষ্টিশক্তি স্পষ্ট করে এবং সাথে সাথে চশমার উপর থেকে যে নির্ভরতা সেটা কমিয়ে আনে, এবং এটা কিন্তু মাল্টিফোকাল লেন্সের থেকেও ব্যয়বহুল হয়ে থাকে। এবং লাস্ট সব থেকে অ্যাডভান্স সেটা হচ্ছে অ্যাকোমোডেটিভ লেন্স। এই অ্যাকোমোডেটিভ লেন্সটা কি, এটা চোখের পেশির সাহায্যেই বিভিন্ন দূরত্বে ফোকাস করতে সক্ষম হয়, যেমন আমরা নর্মালি দেখতে পাই। তো এটাও একটা অনেকটা প্রাকৃতিক দৃষ্টিশক্তির মতোই একটা অভিজ্ঞতা দেয়। এই লেন্সে কিন্তু সব থেকে বেশি ব্যয়বহুল হয়ে থাকে।